বিশ্বাস কর, আমি চাই না এই মুহূর্তে তিয়ার বিয়ে হোক। তার কারণ বিয়ে হলেই তো আমার মেয়েটা পরের বাড়ি চলে যাবে, আর সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আর একটা কথা কি বলতো, বিয়ে দেওয়ার জন্য একটা যোগ্য পাত্রের দরকার। কোথায় ভালো ছেলে দেখতে হবে তো তার জন্য।
আচ্ছা শোন, আমি যদি তোকে এই বাড়ির মধ্যে তিয়ার জন্য ভালো ছেলে দেখে দিই তাহলে?
এই বাড়িতে
ও কাকাই একজন আছে জোনা তিয়া দিদিকে একদম চোখের মনি করে রাখবে।
আরু বাড়াবাড়ি করিস, বাড়াবাড়ি করিস না।
এতক্ষণে বুঝেছি।
কাকাই ব্যাপার ব্যাপারটা ওরকম নয়। আমি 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 তোমায় বলছি সব সবটা।
তুই আর কি বলবি রে, আমি এবারে সবই একটু একটু বুঝতে পারছি।
এই না না সেরকম।
সত্যি কথা বলতে ডাম্পুকে আমার খুবই পছন্দ।
হ্যাঁ,
ডাম্পুর থেকে ভালো আমার তিয়াকে আর কেউ রাখতে পারবে না। কেন বলতো, আমার মেয়েটা না একটু মাথা মোটা।
যা বলেছ।
কি বললি?
আর বাবা তুমিও।
আচ্ছা শোন, আমি ঠিক করে ফেলেছি, সামনে একটা ভালো ডেট দেখে ডাম্পু আর তিয়া বিয়ে হবে।
ইয়েস, তিয়া আর ডাম্পুর বিয়ে, বাহ চমৎকার। আপনারাই তো দেখছি সমস্ত সিদ্ধান্ত নিয়ে ফেললেন। আমি আদৌ এই বিয়েটা মেনে নেব কিনা সেটা একবারও মনে হলো না আপনাদের কারোর?
পিয়ালি, তুমি আবার এতে বাধা দেবে নাকি? ওরা দুজনে দুজনকে পছন্দ করে, তাছাড়া আমারও তিয়াকে বেশ পছন্দ। আর তাছাড়া ও তো আমাদের বাড়িরই মেয়ে।
হ্যাঁ, বাড়ির মেয়ে বলেই তো সমস্যা। আমি আমি সে কবে থেকে ভেবে রেখেছিলাম আমার একমাত্র ছেলে ডাম্পু, তার বিয়ে। আমি তো ভেবেছিলাম বরযাত্রীর গাড়িতে করে বেশ অনেক দূরে মেয়ের বাড়িতে যাব, তারপর ধুমধাম করে বিয়ে হবে। ধুর, সেই স্বপ্নটাও তো পূরণ হলো না।
পূরণ হবে। আমি একটা আইডিয়া দিচ্ছি, আমরা সবাই বিয়ের দিন মানে বরযাত্রীরা এই শহরটাকে ঘুরে দেখব, তারপর সময় মতো মণ্ডপে চলে আসবো। তাহলেই
একদম ঠিক।
কি, তাহলে হবে তো?
হবে।
মা?
আপত্তি আছে তোর?
না।
কিন্তু আমার আরেকটা আপত্তি আছে অভিক, এরপর থেকে কিন্তু আমি তোমার বেয়ান, বুঝে শুনে কথা বলবে আমার সঙ্গে, বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, কপাল করে এরম বেয়ান পেয়েছি।
আর এই যে মেয়ে, তোমাকেও একটা কথা বলে দিচ্ছি, কান খুলে শুনে নাও। এরপর থেকে যদি আমাকে ওই পিয়ালি কাকিমা বলে ডেকেছো না, বাড়িতে ঢুকতে দেব না। মা
ঢুকতে না দিলে তাও তোর কোনো চিন্তা নেই, তোর বাপের বাড়ি আছে তো।
না, এইভাবে কিন্তু আমার বৌমাকে প্রশ্রয় দিলে চলবে না, বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে মিস্টার চ্যাটার্জি।
দাঁড়া তৃষা, আমার তোর সাথে কিছু কথা আছে। তৃষা, ও বচপন সে আমি কিন্তু তোকে আমার বেস্ট ফ্রেন্ড ভেবেছি, অ্যাটলিস্ট আমার যতদূর মনে পড়ে। দাঁড়া, তোকে একটা জিনিস দেখাই। এই দেখ, এই ড্রয়িংটা মনে আছে তোর?
এই দেখ তৃষা, এটা আমি তোর জন্য বানিয়েছি।
এটা ঝিলি মাসি ওপরে স্টোর রুমে খুঁজে পেয়েছে। কত হ্যাপি ছিলাম আমরা ছোটবেলায়, একসাথে কত মজা করতাম বল। এখন আমি আমার ছোটবেলাটাকে খুব মিস করি, আমার বেস্ট ফ্রেন্ডকে আমি খুব মিস করি। আর জানিস, আজও আমি আমার বেস্ট ফ্রেন্ডের জন্য সব কিছু করতে রাজি আছি। তৃষা, আমি জানি তোর পছন্দের মানুষ কে। কি রে, অবাক হয়ে গেলি তো? লেকিন সত্যি সত্যি এটা আমি জানি। আর আমি কোনোদিন তোর থেকে তোর প্যার, তোর ভালোবাসা কেড়ে নিতে চাইনি। ও সচ বলু তো, আমি এখন আমার ক্যারিয়ারের দিকেই ধ্যান দিতে চাই।
আর স্যার আমার কাছে শুধুমাত্রই একজন ভালো বন্ধু, আমার আমার লড়াইয়ে আমার পাশে থেকেছে। তৃষা, তুই যদি তোর ভালোবাসা দিয়ে তোর মনের মানুষের মন জয় করতে পারিস, যদি তোরা দুজন একসাথে থাকিস, তাহলে সবচেয়ে বেশি খুশি আমি হব। আমি তোকে প্রমিস করছি, তোর খুশির মাঝখানে আরুষি কোনোদিন আসবে না। Sorry Arushi, sorry for everything. Akash, এটা আকাশের কাজ। আকাশ,
হ্যাঁ বলো, ডাকছিলে?
এসব কি?
সারপ্রাইজ।
আজ পর্যন্ত সারপ্রাইজ দিতে শিখলে না, প্রত্যেকবারই দিতে যাও আমি আগে থেকে বুঝে যাই।
আচ্ছা ঠিক করে বলো, আজ অব্দি আমি আমি কোথাও সারপ্রাইজ দিতে পারিনি? সত্যি কথা বলো।
ওষুধটা খাও, ধরো।
হ্যাঁ খাচ্ছি।
না, এটা ধরো, ওষুধটা খেয়ে আমাকে শান্তি দাও। কোথায় ওষুধ খাবে, রেস্ট নেবে, তা না, উনি চললেন সারপ্রাইজ আনতে। এইভাবে মানুষ সুস্থ হয়?
হ্যাঁ এইভাবেই সুস্থ হয়। দেখো না আমি অলরেডি সুস্থ হয়ে গেছি, একদম ঠিক আছে।
জলটা রাখলে কেন? ওষুধটা ওষুধটা খাও।
তুমি শাড়িটা পরে নাও।
হ্যাঁ, আমি এখন নতুন শাড়ি পরে ঘুরে বেড়াই, আমার অনেক কাজ,
কি কাজ?
অনেক কাজ আকাশ, তুমি বুঝবে না। তাছাড়া তোমাকে আমার একটা কথাও বলার আছে।
ও হ্যাঁ বলো না কি। ব্যাস হয়ে গেল, তোমার ওই ভিসির ফোন চলে এসেছে। নাও কথা বলো, নাও ওটাও কথা বলো, যাও না কথা বলো না, আমি আমি ডিস্টার্ব করছি না হলে ডিসগাস্টিং। আমি আমার বউয়ের সঙ্গে কথা বলবো, তার জন্য সত্যি এক মিনিটও কোনো শান্তি নেই ঘরে। কি মুশকিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রাখছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কি কথা বলো না, আমি চুপ করে শুনছি তো। হ্যাঁ কি
হ্যাঁ স্যার। তুমি কি বলো তো, লোকটা যদি শুনতে পায়।
আমি চাই ও যেন শুনতে পাক। আমি কি ভাবছি না ভাবছি ওর বোঝা দরকার, ভাবা দরকার। হ্যাঁ আচ্ছা এনিওয়ে বলো কি কারণে ফোন করেছিল শুনি আমি একটু।
আমাকে কালকে একটু বেরোতে হবে।
বেরোতে হবে মানে? কোথায় বেরোতে হবে?
আমাকে কাল একটু শান্তিনিকেতন যেতে হবে।
মানেটা কি? তুমি ওই ভদ্রলোকের সঙ্গে শান্তিনিকেতন যাবে?
আরে বাবা, আগে পুরোটা তো শোনো।
হ্যাঁ বলো।
ওই ভদ্রলোকের সঙ্গে যাব না, তুমি বলেছিলে যে আমরা যদি একটা ভ্যাকেশনে যেতে পারি তাহলে ভালো হয়, তাই আমি ঠিক করেছি যে আমরা দুজন মিলে যদি বাবা মায়ের দেশের বাড়ি শান্তিনিকেতনে যাই তাহলে কেমন হয়। দাঁড়াও তোমাকে একটা জিনিস দেখাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear Irabati.
ইরাবতীর চুপকথা।